এটার দামটা কত বললেন?
মাত্র 2।
মাত্র 2000।
জি।
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স 4 মাস।
4 মাস।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবেন, মাত্র 2000 টাকায় পার্সিয়ান বিড়াল, ফেস কালার,
এটা দে।
মিরপুর হাটের অনেক বড় একটা সাইজ ফিমেল, এরকম ফিমেল কোথাও এই হাটে কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ। আচ্ছা
হয়তো এক সপ্তাহ ভিতরে বেবি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ওকে এর আগে বেবি দিয়েছিল ভাইয়া?
হ্যাঁ, ও এর আগে 5টা বেবি করেছে।
মেল ক্যাট, মেল ক্যাট একদম বিগ সাইজ।
4000 টাকা। আপনার ইউটিউব থেকে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকায় বিড়াল।
ভাইও ভাইও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে মিরপুর বিড়ালের হাটে কিন্তু মোটামুটি ভালোই বিড়াল এসেছে, যদিও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো সেই হিসাবে আজকে কিছু বিড়াল তুলনামূলক কম আছে। তো আজকে মিরপুর বিড়ালের হাটে বিড়ালের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতি শুক্রবার মিরপুর বিড়ালের ভিডিও, পাখির হাটের ভিডিও এবং আমার ছাদের কিছু ভিডিও ইনশাআল্লাহ এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আজকে এই বৃষ্টির মধ্যে বিড়ালের দরদাম সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই।
আচ্ছা, যদিও বৃষ্টির মধ্যে আসলে বিড়ালগুলি বাইরে থেকে দেখানো যাচ্ছে না।
জি ভাই, আজকে
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার চমৎকার বিড়ালের বাচ্চাগুলো। ভাই এখানে কয়টা বিড়াল আছে?
এই যে নিচে দেখেন ভাইয়া, নিচে আরো আছে। এই যে ভাই ক্যালিকো, তারপরে fawn colour, bi colour, ginger colour সব আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে কতগুলি বিড়াল আছে ভাইয়া?
এই যে দেখেন
মাশাআল্লাহ, সব রকম কালার সব রকম কালেকশন আছে ভাইয়ার কাছে।
ক্যাট আছে 12 পিস ভাই।
টোটাল 12 পিস ক্যাট আছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যদি ভাই প্রথমে উপরে যে বিড়ালগুলো দেখতে পাচ্ছি এগুলোই ব্যাপারে দর্শকদের একটু বলেন।
ভাই, এইখানে যেগুলাই আছে আপনি সবগুলাই মেলের দাম চাচ্ছি 9000 টাকা, ফিমেল 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই মেল কোনটা কোনটা?
মেল ভাই এই যে উপরের গুলো মেল, এইগুলো মেল, এগুলো সব মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে চারটাই মেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরের গুলো মেল, এগুলো ফিমেল, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের এগুলো ফিমেল।
এইখানেও মেল ফিমেল আছে নিচে।
আচ্ছা আচ্ছা, নিচে এই জায়গাও মেল ফিমেল মিলানো আছে।
বৃষ্টি তো এই কারণে বের করা যাচ্ছে না, কারণ এদের মাথায় বৃষ্টির পানি পড়লে আপনার ঠান্ডা লাগে, বুঝছেন?
জি জি জি, ঠান্ডা লাগে, জি জি।
ঠান্ডাটা বাচ্চাদের অনেক ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা, তো এখানে ফিমেল গুলি কত করে চাচ্ছেন?
সেম ভাই, মেল আপনার 9000 টাকা, ফিমেল 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচের গুলো ভাইয়া?
নিচের গুলো সেম, সব এক রেট।
সব এক রেট।
হ্যাঁ
আচ্ছা, যার যেটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আলোচনা সাপেক্ষে তো কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা কিছু কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। এগুলি ভাইয়া বয়স কত মাস করে?
এগুলোর বয়স 2 মাস করে ভাই এবারে।
2 মাস করে। কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, Chicken boil, fish boil, cat food, pouch এগুলো।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01908724047।
ভাইয়ার লোকেশন?
লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ, হাতে চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এগুলো 3 মাস বয়স।
আচ্ছা, এগুলি বয়স কত মাস? 3 মাস বয়স। আচ্ছা, এগুলি কি ভ্যাকসিন করানো আছে?
জি না ভাইয়া, ভ্যাকসিন করাই নাই এখনো, যে নিবে সে করাই নিবে।
আচ্ছা, এখনো ভ্যাকসিন করানো হয়নি। আচ্ছা আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা আপু?
এই বাই কালারটা ফিমেল, ট্রিপল কোটের, আর অড আইস মেল।
আচ্ছা, মেল। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়াল দুইটা। তো কি কি খাবার দিচ্ছেন?
ও হচ্ছে অড আইস। ওরা সবই খাচ্ছে, chicken, fish, cat food, vegetable সবই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত চাচ্ছেন?
14,000 টাকা পার পিস চাচ্ছি ভাইয়া।
পার পিস 14,000, যেটাই নেক পার পিস 14,000 করে, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আপুর কাছে আরো বিড়াল আছে। যদি আসলে বৃষ্টির জন্য দর্শক বিড়ালগুলি ঢেকে রাখা হয়েছে, তো আমরা এগুলিও দেখাবো। মাশাআল্লাহ, আবার দুইটা সুন্দর চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা?
এই ফন কালারটা হচ্ছে ফিমেল, আর এই জিঞ্জার কালারটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা, মেল। এগুলি বয়স কত মাস?
2 মাস।
2 মাস করে।
জি জি,
আচ্ছা, এগুলি কত চাচ্ছেন?
এইগুলো 12,000 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আরো দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আপু। এখানে মেল ফিমেল কোনটা?
হোয়াইট কালারটা ফিমেল আর জিঞ্জার কালারটা মেল।
আচ্ছা, এগুলি কত করে?
এগুলো 12,000 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ঠিক আছে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কিছু বিড়াল দেখলাম আপুর কাছে। আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01511074134।
লোকেশন?
Location Mirpur 10।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি।
জি
হাতে একটি চমৎকার জিঞ্জার কালার বিড়াল দেখছি। ওর বয়স কত মাস?
3 মাস।
3 মাস।
জি।
আচ্ছা, ও কি ভ্যাকসিন করানো আছে?
না, এখনো করানো হয়নি।
এখনো করানো হয়নি। ও কি মেল না ফিমেল?
মেল.
মেল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ওকে?
Chicken, fish, cat food.
আচ্ছা, কত যাচ্ছেন আপু?
ভাইয়া দামাদামি আমি পছন্দ করি না, একদম 7 হলে নিতে পারবে।
একদম 7,000।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটি বিড়াল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, এখানে আরো কিছু বিড়াল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, 1 মাসের প্রেগনেন্ট। এটার ফার্স্ট টাইম 5টা বেবি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম 8 হলে ছেড়ে দিব। ধরা।
8,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
আবার এই যে নিচে আছে, হ্যাঁ এটার ভ্যাকসিন করানো আছে, কার্ড দেওয়া যাবে।
ওকে কি ভ্যাকসিন করানো আছে আপু?
জি জি
কার্ড দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। নিচে আরো চমৎকার কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে হোয়াইট কালারের মেল, এটা হচ্ছে বাই কালারের মেল, আর ওইটাও ফিমেল, মানে গোসল করানো আর না হয় না এর জন্য।
আচ্ছা
আর নিচের এটা ব্লু আইসের মাত্র 2000 টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, ব্লু আইস কোনটা এটা?
জি জি,
এটার দামটা কত বললেন?
মাত্র 2।
মাত্র 2000।
জি,
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স 4 মাস।
4 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকায় পার্সিয়ান বিড়াল। আচ্ছা আচ্ছা, এটা এত মানে কমে ছেড়ে দেওয়ার কারণটা?
এটা হচ্ছে এমনিতে আমি হচ্ছে দেশে চলে যাচ্ছি তো একবারের জন্য, এর জন্য হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এমনি তো কোনো অসুবিধা নাই, মাশাআল্লাহ সুস্থ আছে, দেখে শুনে নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবেন, মাত্র 2000 টাকায় পার্সিয়ান বিড়াল।
এটা দে।
আচ্ছা ঠিক আছে, তো আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01611739143, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আপুর লোকেশন?
ঢাকা মিরপুর 1।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাই, খুবই কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই কিউট। হ্যাঁ হ্যাঁ, লং হেয়ার লং কোট।
আসলে বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে আচ্ছা ঠিক মতো ওর সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, Doll face.
Doll face মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়াল।
হ্যাঁ,
আচ্ছা, ও মেল না ফিমেল ভাই?
ওইটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, 2 মাস চলতেছে।
বয়স কত মাস? 2 মাস চলতেছে। কি কি খাবার দিচ্ছেন?
হ্যাঁ, ও চিকেন, ক্যাট ফুড, ঘরোয়া সব ধরনের খাবার খাওয়া অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা
সব ধরনের খাবার খায় ও, কোনো খাবারে কোনো বাস নাই ওর।
আচ্ছা, তো দাম কত যাচ্ছেন ভাই ওর?
এটা চাইতেছিলাম ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই হবে। আর এই যে হচ্ছে ওর মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, এটা ওর মা না?
হ্যাঁ, কেলিকো এটা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া কয়টা বেবি দিয়েছিল?
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, এরা 5টা বেবি দিছিল।
এটা ভাইয়া কয়টা বেবি দিয়েছিল? 5টা না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও আবার সেকেন্ড বারে হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু বিড়ালটি।
হ্যাঁ হ্যাঁ, এটা 14 মাস চলতেছে বয়স। ভ্যাকসিন বুকসিন সব কমপ্লিট, একবারে সবই সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা
ডল ফেস।
আচ্ছা আচ্ছা, ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
ও চাইতেছি 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
লং কোট লং হেয়ারের, এই যে লং কোট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ও হিটে আছে তো, যার কারণে একটু মন মেজাজ খারাপ।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের কাছে এখানে আরো অনেক বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিছু হোয়াইট কালারের বেবি আছে।
আচ্ছা আচ্ছা
এই যে হালকা ব্লু আইসের।
আচ্ছা, ব্লু আইসের হোয়াইট বেবি।
হ্যাঁ, খুবই কিউট।
আচ্ছা,
এটা বয়স চলতেছে 50 দিন।
50 দিন। ও মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ওকে?
100% ফিমেল। এটা চাইতেছি 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে?
একটু কিছু কম হবে, একটু সামান্য।
সামান্য কিছু। এটা 5,000 টাকা হবে না ভাইয়া?
হ্যাঁ, না ভাইয়া দুঃখিত, 5,000 হবে না।
5,000 হবে না। আচ্ছা, আর একটু কিছু বাড়াতে হবে।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ সাদা সাদা তিনটা আছে। একটা আছে হিমালয়ান ব্লু আইস, আর এই যে এটাও ফুল ব্লু আইস, এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা
দেখে নিবেন, কোনো সমস্যা নাই। এই তিনটাই ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে একটা আছে অ্যাশ কালার, এই যে একটা আছে পিওর অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে কত যাচ্ছেন ভাইয়া?
এটা অরেঞ্জ ফেস, এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা, ওকে কত যাচ্ছেন?
এটা চাইতেছি 6,000 টাকা।
6,000 টাকা।
জি
আচ্ছা, একবারে লাস্ট কত রাখবেন ভাইয়া?
আচ্ছা, আপনার চ্যানেলের নাম ভিডিও যদি আসে তাহলে আমি সেই ক্ষেত্রে 4,500 টাকা রাখবো। এটা ফিক্সড, শুধু আপনার ইউটিউবের জন্যই।
4,500 টাকা। আচ্ছা দর্শক, Wasif Pets Gallery থেকে আসলে মাত্র 4,500 টাকায় পার্সিয়ান বিড়ালের বাচ্চা পেয়ে যাবেন।
আবার এই যে একটা ব্ল্যাক কালার আছে, এই যে একটা ব্ল্যাক কালার আছে, মেল, লং কোট লং হেয়ারের, এটার দাম পড়বে মাত্র 4,000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা। আপনার ইউটিউব থেকে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3,500 টাকায় বিড়াল।
ভাইও ভাইও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01876299024। আমি পুরো বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি, কোনো সন্দেহ নাই, কোনো টেনশন নাই।
ভাইয়ার লোকেশন?
আমার দোকান মিরপুর 7 মিল্কভিটার মোড়ে, আরাফ অ্যাকোরিয়াম। আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা সম্ভব, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে কয়টা বিড়াল আছে ভাইয়া?
এখানে উপরে চারটা আর এখানে দুইটা ভাইয়া।
আচ্ছা, চারটা। আর এই জায়গায় চমৎকার আরো দুইটা বিড়াল আছে মাশাআল্লাহ। উপরে গুলি কি ভাই বাচ্চা?
জি জি জি, এটা আপনার 1.5 মাস আর বাকিগুলো 3.5 মাস।
আচ্ছা, এটা 1.5 মাস, বাকিগুলি 3.5 মাস। আসলে দর্শক বৃষ্টির জন্য বিড়ালগুলি বাইরে বের করে দেখানো যাচ্ছে না।
যাচ্ছে না ভাইয়া অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, তো এই যে যেটা ভাইয়া শুয়ে আছে এখানে 1.5 মাস, হ্যাঁ, এটা ভাইয়া মেল না ফিমেল?
এটা ভাইয়া ও হচ্ছে মেল।
মেল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া ওকে?
বয়েল চিকেন, বয়েল ফিশ, আপনার তারপর বয়েল ফিট, চিকেন ফিট আর ক্যাট ফুড আর ও মেল।
আচ্ছা আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া? ও মেল। আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
আমরা এটা চাচ্ছি 14।
14,000। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি, দামাদামি তো অবশ্যই অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে ভাইয়া পিছনে দেখতে পাচ্ছি একটা, জি
এই যে এটা ভাইয়া, ও এটা হচ্ছে মেল।
এটাও মেল। আচ্ছা, ওর বয়স 3.5 মাস।
আমার 3.5 মাস।
আচ্ছা, ওকে কত যাচ্ছেন?
ওকে কত যাচ্ছি? 12।
12,000 টাকা।
জি 12।
আচ্ছা, আর এই সাদাটা ভাইয়া?
এটা আপনার হচ্ছে আমরা চাচ্ছি 10। এটা ফিমেল, এটা ফিমেল,
সাদাটা চাচ্ছেন 10, ফিমেল। আচ্ছা আচ্ছা, আর এই জায়গায় ভাইয়া আরেকটা দেখতে পাচ্ছি সামনেরটা, এটাও ফিমেল।
এটাও ফিমেল।
এটা কত যাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি আপনার সেম 14।
14,000। আচ্ছা, তো কেউ যদি ওই যে সামনেরটা আর পিছনেরটা মেল ফিমেল হিসাবে জোড়া নিতে চায় নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবেন। ওই সময় আমরা একটু অনার করব কিছু টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই জায়গায় ভাইয়া চমৎকার একটা বিড়াল দেখতে পাচ্ছি, ও মেল না ফিমেল ভাইয়া?
জি জি, এটা মেল,
মেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওর বয়স কত মাস?
ও 14 মাস,
14 মাস, প্রায় 14 মাস।
14 মাস পড়েছে।
ওকে ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি জি জি, ভ্যাকসিন কার্ডও আছে।
ও আচ্ছা, ভ্যাকসিন কার্ডও আছে। তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওকে আমরা চাচ্ছি আপনার 10।
10,000 টাকা।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটি। আচ্ছা, নিচেরটা ভাইয়া মেল না ফিমেল?
এটাও মেল ভাইয়া।
এটাও মেল।
জি
আচ্ছা, ওর বয়স কত মাস?
9 মাস ভাইয়া, 9 মাস।
9 মাস।
জি
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, ওকে কত যাচ্ছেন ভাইয়া?
আমরা 10 চাচ্ছি এটা ভাইয়া, 10,000 চাচ্ছি, 10,000 চাচ্ছি।
10,000 টাকা যাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি অবশ্যই কমানো যাবে।
আচ্ছা, চমৎকার চমৎকার বিড়াল দেখলেন দর্শক। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আপনারা চাইলে এটা আপনারা আমাদেরকে নিতেও পারেন অনলাইন, আমরা মোবাইল নাম্বার থেকে কন্ট্যাক্ট করলে আপনারা চুজ করে নিতে পারবেন। আরো বিড়াল আছে আমাদের কাছে, আমাদের আরো ব্রিড আছে, Punch face and stuff আছে, ডল ফেস।
আচ্ছা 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 আচ্ছা, তো যার যেটা পছন্দ আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01783003741।
ভাইয়া লোকেশন?
আমার মোহাম্মদপুর জাকির হোসেন রোড।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই মেল ক্যাট, মেল ক্যাট একদম big size।
Big size, big size, মাশাআল্লাহ হিউজ সাইজ যেটাকে বলা হয়।
হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত মাস ভাই?
ওর বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস। ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ও ভ্যাকসিন করা।
আচ্ছা দর্শক, ও আসলে মাশাআল্লাহ এত বড় যে ওকে পুরোপুরি আমার নিতে হলে ক্যামেরা পিছনে নেওয়া লাগছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাই ওকে?
ও চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সবই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো দাম কত যাচ্ছেন?
ও চা দাম যাচ্ছে 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, এখানে দর্শক আরো চমৎকার চমৎকার কিছু বিড়াল আছে ভাইয়ের কাছে।
আরো ছিল, আমি দেখাচ্ছি। ও হইছে আপনার মেল ক্যাট। হ্যাঁ,
মাশাআল্লাহ, ও তো খুব সুন্দর ভাইয়া।
ও লোম কাটা, ও মিটিং ভিডিও আছে। হ্যাঁ, যদি কেউ ব্রিডিং করতে চায় ইনস্ট্যান্ট নিয়ে ওকে চাইলে আপনি করা যাবে।
আচ্ছা আচ্ছা
আর ওর ভ্যাকসিন কার্ড আছে। ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
ওর কিন্তু লোম কাটা, হালকা লোম কাটা। হ্যাঁ, আর ও যে ওর সাথে ব্রিডিং করছে এই একটা ফিমেল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ও প্রেগনেন্ট, 1 মাসের প্রেগনেন্ট, চাইলে ব্রিডিং ভিডিও দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম হচ্ছে আপনার 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
দেখছেন ওর এই ব্লু আইসটা একটু দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, মাশাআল্লাহ একদম পাথরের মতো চিকচিক করছে,
ওর কিন্তু সাইডের লোম কাটা। হ্যাঁ, আর এই যে উপরের পশমটা দেখেন, লোম দেখছেন, লোম।
বিশাল বিশাল চমৎকার। আচ্ছা মাশাআল্লাহ, আরেকটি চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা স্টিম পাঞ্চ। হ্যাঁ, ও বাবা একজোটিক, মা সেমি পাঞ্চ।
আচ্ছা, ও মেল না ফিমেল?
হ্যাঁ, ওর কিন্তু লোম কাটা ছিল, যে লোম হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অলরেডি লোম উঠে গেছে।
হ্যাঁ, জট ছিল। ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আসলে দাঁড়াও দাঁড়াও, এই বিলেটার আগে দুইবার ভিডিও নেওয়া হয়েছিল। হ্যাঁ, তো একজনে বুকিং করছে, এক ভদ্রলোক, তো ওনার আশায় আমি আর থাকি না, আমি নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওর চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ, ফিমেল, হিউজ সাইজ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফিমেল, অনেক বড় একটা ফিমেল। হ্যাঁ, পুরা মিরপুর হাটের অনেক বড় একটা সাইজ ফিমেল।
ওর কাটিং ফেস কালার
এরকম ফিমেল কোথাও এই হাটে কেউ দিতে পারবে না, পারবে হয়তো সময় লাগবে।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর। চাইলে অন্য কোনো বিড়াল যদি কেউ ছবি দেয় বা চায় আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Welcome.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া এগুলো পার্সিয়ান লং হেয়ারের বেবি,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এগুলি বয়স কত মাস?
ওদের বয়স 2 25 দিন ভাইয়া।
2 মাস 25 দিন। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাছ, মুরগি, ক্যাট ফুড।
মাছ, মুরগি, ক্যাট ফুড। আচ্ছা, এই জায়গায় ভাইয়া 4টা বিড়াল আছে না?
জি, 4টা বাচ্চা আছে।
4টা বাচ্চা আছে। এগুলি তো আরো ছোট মনে হয়।
এগুলো বয়স 2 মাস ভাইয়া।
2 মাস।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, সবই তো ভাইয়া পার্সিয়ান না?
হ্যাঁ, সবই পার্সিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। 3টি সাদা কালার এবং একটি জিঞ্জার কালার।
একটা জিঞ্জার, এটা বাই কালার, আর দুইটা সাদা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে ভাই মেল ফিমেল কোনটা কোনটা?
দুইটা মেল আর দুইটা ফিমেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে ভাই কত করে চাচ্ছেন?
ভাইয়া এগুলো হচ্ছে 10,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 9,000 করে রাখবো, আর এগুলো 8,000 করে রাখবো।
আচ্ছা, 8,000 করে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এই জায়গায় আরেকটা চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে ভাইয়া প্রেগনেন্ট ফিমেল, ও চোখগুলো ব্লু আই, চোখেরটা যদি আপনি দেখেন অনেক সুন্দর চোখ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখগুলো।
আরও প্রেগনেন্ট, আপনার হয়তো এক সপ্তাহ ভিতরে বেবি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি এর আগে বেবি দিয়েছিল ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ও এর আগে 5টা বেবি করেছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ বেবির কোয়ালিটি এবং বেবির যে কাটিং বা ফেস আছে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়া কিছু কমানো যাবে?
জি জি অবশ্যই, আপনার দর্শকদের জন্য অবশ্যই কিছু কমাতে হবে।
আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা
আর নিচে একটা জোড়া আছে, এই জোড়াটা যদি কেউ একসাথে নেয় জোড়াটা 25,000 টাকা রাখবো, আর যদি সিঙ্গেল কেউ নেয় সেক্ষেত্রে পার পিস 15,000 পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সব বিড়াল ভাইয়ের কাছে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টিতে আসলে বিড়ালগুলো বের করে দেখানো যাচ্ছে না। আপনারা সবাই জানেন যে গতকাল থেকে সারা বাংলাদেশেই মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং মিরপুর হাটেও কিন্তু আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে বিড়ালগুলি সাধারণত বের করলে ঠান্ডা লেগে যেতে পারে, এই কারণে খাঁচার ভিতর থেকেই দেখানো হচ্ছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল?
জি, ফিমেল।
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস?
এই 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
দাম তো 15 চাচ্ছি।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি, কিছু কমানো যাবে।
আচ্ছা, আর নিচে আরো দুইটা বিড়াল দেখতে পাচ্ছি, এখানে মেল ফিমেল কোনটা?
ওইটা মেল, ওইটা ফিমেল।
এটা ফিমেল, এটা মেল না ফিমেল?
ফিমেল জি। ফেল মনে হয়।
মেল। আচ্ছা আচ্ছা, উনি আসলে নিজেও একটু কনফিউজড। আচ্ছা, সাদাটা,
হ্যাঁ, সাদা নিচেরটা হইলো আপনার মেল।
সাদা নিচে এটা মেল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কত মাস?
এটা আপনার 4 মাস ওভার।
4 মাস। ওকে কি ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, ও কি অর্ডাই না?
জি, অর্ডারই।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ওকে?
ওকে 15 চাচ্ছি,
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
একটু কমানো যাবে।
আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01915789171,
ভাই লোকেশন?
নারায়ণগঞ্জ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
Welcome.